মন্দিরে যাওয়ার পথেই বাপাশেই কিন্তু দেখতে পারবেন এই রয়েছে কিন্তু গঙ্গার ঘাট। বাপাশে গঙ্গার ঘাট আর সামনে এরকম অসাধারণ একটি মন্দির। মন্দিরে ঢুকেই চারিপাশের পরিবেশটা একবার শুধু দেখুন, মানে অসাধারণ। সামনেই যে নাট মন্দিরটা রয়েছে কতটা বড়, অনেক বড় কিন্তু নাট মন্দির। এবং আপনারা মন্দিরে ঢুকেই ঠিক এই দিকটা কিন্তু পেয়ে যাবেন, পানীয় জলের ব্যবস্থা রয়েছে, দুটো কল রয়েছে এবং এপাশে আপনারা দেখতে পাচ্ছেন বাথরুম রয়েছে এবং হাত ধোয়ার বেসিনও কিন্তু ঠিক আপনারা এই জায়গাটা পেয়ে যাবেন। আর পরপর তিনটে তিনটে ছটা শিব মন্দির রয়েছে। মূল যে মন্দির আপনারা দেখতে পাচ্ছেন, মন্দিরের ঠিক ডান পাশেই দেখুন কি সুন্দর একটা ডালিম গাছ, ডালিম বা বেদানা গাছ, দেখুন কত বেদানা হয়ে রয়েছে, অনেক কিন্তু এরকম বেদানা হয়েছে। আর এই পাশটা লাইন দিয়ে কিন্তু অসংখ্য ফুল গাছ, বেল ফুল গাছ, গোলাপ ফুল গাছ, তুলসী গাছ রয়েছে, নানান ধরনের ফুল গাছ রয়েছে। চলুন একবার নাট মন্দিরের ভিতরে যাই, নাট মন্দিরটা প্রথমে আপনাদের সামনে তুলে ধরি। দেখুন নাট মন্দিরটা কতটা বড়, টোটাল কিন্তু 32খানা স্তম্ভের উপর দাঁড়িয়ে রয়েছে এই নাট মন্দির। উপরে কিন্তু অসংখ্য পায়রা রয়েছে। আর দাদা সকালবেলা পরিষ্কার পরিচ্ছন্ন করছেন। মূল যে রাধাকৃষ্ণের মন্দির রয়েছে এটি আমি আপনাদের পরে দেখাচ্ছি। তার আগে ডান দিক এবং বাঁদিকে কিন্তু টোটাল তিনটে তিনটে ছটি শিব মন্দির রয়েছে। চলুন শিব মন্দিরগুলো সবার প্রথমে আমি আপনাদের দর্শন করিয়ে দিই। প্রথম যে আপনারা শিব মন্দিরটা দেখতে পাচ্ছেন এই যে রয়েছে, এই যে শিব মন্দির রয়েছে 1 নম্বর শিব মন্দির, এর নাম হচ্ছে রামেশ্বর। সামনেই রয়েছে কোষ্ঠী পাথর দ্বারা নির্মিত খুব সুন্দর একটি শিবলিঙ্গ এবং নিচেই আপনারা দেখতে পাচ্ছেন নন্দী মহারাজকে। রামেশ্বর শিব মন্দিরের উপরে আপনারা কিন্তু রাধাকৃষ্ণের খুব সুন্দর একটি মূর্তি দেখতে পারবেন। আর ডান দিক আর বাঁদিকে রয়েছে একটি একটি করে দুটি গোপাল ঠাকুরের মূর্তি। এবার আমি আপনাদের দেখাবো 2 নম্বর শিব মন্দির। এই শিব মন্দিরের নাম হচ্ছে রাজেশ্বর।
এবার আমি আপনাদের দর্শন করাবো 3 নম্বর শিব মন্দির। এই শিব মন্দিরের নাম হচ্ছে গোপেশ্বর। এই রয়েছে গোপেশ্বর শিব মন্দির। এই গোপেশ্বর শিব মন্দিরের উপরেও কিন্তু আপনারা দেখতে পারবেন, এখানেও কিন্তু নানান ধরনের পৌরাণিক কাহিনী তুলে ধরা হয়েছে। দুপাশে দুটো গোপাল ঠাকুরের মূর্তি রয়েছে। ভিডিও করতে করতে দেখুন কি জোরে বৃষ্টি নামলো। আমি এখন ভোলেনাথের মন্দিরে আশ্রয় নিয়েছি। প্রচুর জোরে বৃষ্টি পড়ছে। সামনের এই গাছটা কিন্তু খুব সুন্দর দেখতে লাগছে। এই যে পিছনের জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন, এখান থেকে কিন্তু আপনারা এই শিব মন্দিরগুলোকে প্রদক্ষিণ করতে পারেন। পিছনের জায়গাটা একদমই নোংরা। পিছনের দিকটা আমি আর গেলাম না, কারণ প্রচণ্ড নোংরা রয়েছে দেখুন। চলুন এবার ওপাশে রয়েছে আরও তিনটে শিব মন্দির, সেদিকে যাওয়া যাক। আপনারা কিন্তু এপাশ দিয়ে সোজাসুজি গঙ্গার ঘাটে যেতে পারবেন। সামনেই দরজা রয়েছে, এখন কিন্তু দরজায় তালা দেওয়া। দেখুন এপাশে শিব মন্দিরে যাওয়ার আগে একবার বাতাবি যে লেবু গাছটা রয়েছে, কত লেবু হয়ে রয়েছে দেখুন। সামনেই সুন্দর একটা আকন্দ ফুল গাছ রয়েছে, অনেক আকন্দ ফুল হয়েছে। আর শুধু বাতাবি লেবুগুলো দেখুন কি সুন্দর দেখতে লাগছে। কত লেবু দেখুন, অনেক লেবু হয়েছে দেখুন। সবার শেষ শিব মন্দির, যার নাম দেওয়া হয়েছে গিরীশ্বর। এপাশেও যে টোটাল তিনটে শিব মন্দির আপনারা দেখতে পাচ্ছেন, এই শিব মন্দিরগুলোর পিছন দিক দিয়েও কিন্তু আপনারা প্রদক্ষিণ করতে পারেন। কিন্তু পিছনটা দেখুন অত্যন্ত কিন্তু ময়লা রয়েছে, আর ওপাশে কিন্তু গঙ্গার ঘাট দেখা যাচ্ছে। চলুন এবার মূল মন্দিরের দিকে যাওয়া যাক। দক্ষিণেশ্বর মন্দির যেরকম নবরত্ন বিশিষ্ট, এই মন্দির কিন্তু পঞ্চরত্ন বিশিষ্ট। এই যে উপরেই আপনারা দেখতে পাচ্ছেন মাঝখানে রয়েছে প্রধান রত্ন বা চূড়া, এবং তাকে ঘিরে রয়েছে কিন্তু টোটাল 4টে রত্ন।
এই যে মূল মন্দির রয়েছে, মূল মন্দিরের ডান দিক এবং বাঁদিকে কিন্তু আপনারা দেখতে পারবেন গৌর এবং নিতাইয়ের খুব সুন্দর দুটো মূর্তি রয়েছে এবং এপাশে কিন্তু খুব সুন্দর একটা এরকম তুলসী মন্দির রয়েছে। তুলসী মন্দিরের এপাশে রয়েছে গৌর নিতাইয়ের একটি ছবি এবং রাধা কৃষ্ণের একটি ছবি। মন্দিরে ঢোকার ডান পাশেই দেখুন, এখানেও কিন্তু এরকম সাদা কালারের ছোট ছোট ফুল হয়েছে, খুব সুন্দর কিন্তু দেখতে লাগছে। সামনে একটা পেঁপে গাছ রয়েছে, এপাশে একটা পেঁপে গাছ, আর এই হচ্ছে অসাধারণ পঞ্চরত্ন বিশিষ্ট মন্দির। আমি এখন রয়েছি মন্দিরের ঠিক বাপাশের অংশে, আর এপাশেই রয়েছে একটা করবী ফুল গাছ। অনেক ছোট ছোট কুড়ি এসছে, কিন্তু ফুল আমি একটাও দেখতে পাচ্ছি না। অসংখ্য কিন্তু কুড়ি এসছে। সামনেই মন্দির রয়েছে এবং এপাশে একটা ডালিম ফল গাছ। এই দেখুন, এই যে ফুল থেকে এরকম ফলে পরিণত হচ্ছে। এই যে সামনের গেটটা আপনাদের দেখালাম, এই গেটটা তো এখন বন্ধ রয়েছে। যখন এই গেটটা খোলা থাকবে আপনারা কিন্তু রাধাকৃষ্ণের মন্দির দর্শন করার পর এবং এই সম্পূর্ণ মন্দিরটা ঘোরার পর কিন্তু আপনারা এই গেট দিয়ে বেরিয়েই সামনেই কিন্তু এরকম অসাধারণ গঙ্গার ঘাট পেয়ে যাবেন। সামনে জাল রয়েছে, সম্ভবত এখানে সকালবেলা হয়তো মাছ ধরা হয়েছিল।
আর এপাশেও কিন্তু মন্দির রয়েছে, এটাও আমি আপনাদের একবার দর্শন করিয়ে দেবো। ছবি দুটো আঁকা হয়েছে, শুধু দেখুন, ভোলেনাথ এবং মা তারার, কি সুন্দর ছবি দুটো এঁকেছে।